Hi friends, welcome my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। পিএসসি শিক্ষক নিয়োগ 2025-এ হতে চলেছে, SLST শিক্ষক নিয়োগ 2025-এ হতে চলেছে, প্রাইমারি আপার প্রাইমারি টেট 2025-এ হতে চলেছে। তো বাংলা সাহিত্যের ইতিহাস সবগুলির ক্ষেত্রেই খুবই ইম্পর্ট্যান্ট, বা পরীক্ষায় যে কোনো সব কিছুই বাংলা সাহিত্যের ইতিহাস না পড়লে এগুলা থেকে কমন আসেই। যারা আর্টস আর WBCS পরীক্ষা দিতেও গেছে, এমনও এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। দেখো, ক্লাস শুরু হয়ে গেছে আমাদের। ক্লাস যদি কে করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে করতে পারো, খুব কম ফি তোমাদের জন্য, যা তোমরা করতে পারো ক্লাস, সেই জন্য তোমাদের কাছে নিয়ে এসেছি। মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ কবে করেছিলেন? 19শে মে 1908 খ্রিস্টাব্দে। এবার মৃত্যুবরণ কবে করেছি দেখে নিই, 3শে ডিসেম্বর 1956 খ্রিস্টাব্দে। জন্মস্থান দুমকা, সাঁওতাল পরগনা, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত। এবার অন্নদাশঙ্কর রায় কবে জন্মগ্রহণ করেন দেখে নিই। তিনি আমাদের বাংলা সাহিত্যের বিখ্যাত কবি ছিলেন, তার নাম খ্যাতি আমরা এখনও পাই। জন্মস্থান 15ই মার্চ 1904 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি মারা যান 28শে অক্টোবর 2002 সালে। জন্মস্থান ডেকানল, বেঙ্গল প্রেসিডেন্সি, বর্তমান উড়িষ্যায়। জয় গোস্বামী জন্মস্থান, জন্মগ্রহণ করেছিলেন 10ই নভেম্বর 1954 খ্রিস্টাব্দে। এর মৃত্যুবরণটা আপাতত এখানে দেওয়া নেই।
কিন্তু জন্মস্থান 1954 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তাহলে জন্মস্থান কলকাতায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান 23শে জুলাই ও মৃত্যু 23শে জুলাই 1898 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। মৃত্যুবরণ করেছিলেন 14ই সেপ্টেম্বর 1971 খ্রিস্টাব্দে। জন্মস্থান লাভপুর, বীরভূম। সুকুমার রায় জন্মগ্রহণ করেন 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে। মৃত্যুবরণ করেছিলেন 1800, এবার মৃত্যুবরণ করেছিলেন দেখুন 1887 থেকে তো জন্মগ্রহণ করেছিলেন, তো মৃত্যু নিশ্চয়ই কিছুদিন পরে করবে। তাহলে দেখো বেশি দিন বাঁচেনি। 10ই সেপ্টেম্বর 1923 খ্রিস্টাব্দে তিনি মারা গেছিলেন। তো তার সুকুমার রায়ের জন্মস্থানটা কোথায়? কলকাতায়। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় জন্মস্থান 30শে মার্চ 1899 খ্রিস্টাব্দে। কোথায় করেছিলেন বলছি, মৃত্যুটা দেখে নিই আমরা। 22শে সেপ্টেম্বর 1970 খ্রিস্টাব্দে। জন্মস্থান জৌনপুর, উত্তরপ্রদেশ। কামিনী রায় জন্ম 12ই অক্টোবর 1864 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মৃত্যুবরণ 27শে সেপ্টেম্বর 1933 খ্রিস্টাব্দে। জন্মস্থানটা কোথায় ছিল? বারান্ডা, ঝাড়খণ্ড, বরিশাল, বর্ধমান, বাংলাদেশ। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী জন্ম মৃত্যু 12ই মে 1863 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি 20 শেষ ডিসেম্বর 1915 খ্রিস্টাব্দে মারা যান। জন্মস্থান মসুয়া, কিশোরগঞ্জ, বর্ধমান, বাংলাদেশ। প্রেমেন্দ্র মিত্র জন্মগ্রহণ করেন 4ই সেপ্টেম্বর 1904 খ্রিস্টাব্দে, 23শে মে 1988 খ্রিস্টাব্দে। জন্মস্থান বারাণসী, উত্তরপ্রদেশে। নারায়ণ গঙ্গোপাধ্যায় জন্ম মৃত্যু 4ই ফেব্রুয়ারি 1918 থেকে 18ই নভেম্বর 1970 খ্রিস্টাব্দে। জন্মস্থান বালিয়াডাঙ্গি, দিনাজপুর, বাংলাদেশ।
নারায়ণ দেবনাথ জন্মগ্রহণ করেন ও মৃত্যু দেখে নাও। তো প্রথমত আমরা জন্মটা দেখে নিই। 25শে নভেম্বর 1925 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন 18ই জানুয়ারি 2022 খ্রিস্টাব্দে। জন্মস্থান শিবপুর, হাওড়া, পশ্চিমবঙ্গ। জসীম উদ্দিন জন্মগ্রহণ কোথায় করেছিলেন? 1ই জানুয়ারি 1903 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে, মৃত্যু করেছিলেন 13ই মার্চ 1976 খ্রিস্টাব্দে। জন্মস্থান ফরিদপুর, বাংলাদেশ। তাহলে তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরা যাতে পরীক্ষায় ভালো নম্বর নিয়ে আসার চেষ্টা করবে তাদের জন্য আমি খুব তোমাদের হেল্প বা সাহায্য করব। তোমরা যদি কেউ ক্লাস করতে চাও লাইভ জানাবে, লাইভ তোমাদের ক্লাস করাবো বা আমি করাচ্ছি, ঠিক আছে? Thank you বন্ধুরা।